হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে দেওয়া আছে এক থেকে ছয়টা ক্যাটাগরি, ছয়টা পদে আপনারা আবেদন করতে পারবেন। তো শিক্ষা যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন। তো পদের নাম, পদ সংখ্যা, জাতীয় বেতন স্কেল, শিক্ষা যোগ্যতা এ টু জেড জানাবো, আপনাদেরকে সাথে থাকবেন। তো আবেদনের সময়সীমা যে দেওয়া আছে, আবেদন সূত্রে এবং শেষ তারিখ, এটা মূল বিষয়, এটা জানান দেওয়ার চেষ্টা করব, সাথে থাকবেন। আর যারা এখনও এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তো এখানে নিচ থেকে শুরু করা যাক। এখানে ছয় নং পদে যে দেওয়া আছে, ছয় নং পদে দেওয়া আছে ড্রাইভার, এই পদে তিনজন লোক নেওয়া হবে, দেখতে পাচ্ছেন। জাতীয় বেতন স্কেল দেওয়া হবে ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষা যোগ্যতার মান দেওয়া আছে কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে এইট পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো দেওয়া আছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ তো ইস্যুকৃত হালকা গাড়ি চালানো বৈধ লাইসেন্স থাকতে হবে, অবশ্যই লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পূর্ণ চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এইট পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন ড্রাইভার পদে। তো পাঁচ নং পদে যে দেওয়া আছে, এই পদে দেওয়া আছে স্বাস্থ্য সহকারী। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য জন লোক নেওয়া হবে, একশত আট, একশত আট জন লোক নেওয়া হবে এই পদে, স্বাস্থ্য সহকারী পদে। ষোলো ষোলোতম গ্রেড বেতন দেওয়া হবে তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষা যোগ্যতার মান দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে ইন্টারমিডিয়েট থাকতে হবে, মেট্রিক পাস, ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে, অর্থাৎ এসএসসি। এখানে তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তো চার নং পদে বলা আছে স্টোর কিপার। স্টোর কিপার পদে ছজন লোক নেওয়া হবে, এখানে দেওয়া আছে ষোলো গ্রেডের বেতন দেওয়া হবে হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে ইন্টার পাস থাকতে হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে এবং সরকারি বিধি মোতাবেক জামানত প্রদান জমা প্রদান করতে হবে। মানে ইন্টার পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন স্টোর কিপার পদে। তো তিন নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদে দুইজন লোক নেওয়া হবে, ষোলো গ্রেড বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষা যোগ্যতার মান দেওয়া আছে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, ইন্টার পাস থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা দক্ষ হতে হবে এবং টাইপিং ও প্রতি মিনিটে বাংলায় অন্যান্য বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দের গতি থাকতে হবে। তো অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো দুই নং পদে বলা আছে পরিসংখ্যানবিদ। এখানে দেওয়া আছে দুইজন লোক, পদ সংখ্যা, চোদ্দো গ্রেডের বেতন দেওয়া হবে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছশো আশি। এখানে দেওয়া আছে শিক্ষা যোগ্যতার মান কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি উত্তীর্ণ হতে হবে। অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে।
তো এক নং পদে বলা আছে কম্পিউটার অপারেটর, এ পদে তিনজন লোক নেওয়া হবে। তারা তোমাকে গ্রেডে বেতন দেওয়া হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই জাতীয় বেতন স্কেল। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ হতে স্নাতক সম্মান বা সমান ডিগ্রি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শর্ত নির্দেশনাবলী, এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন ওয়েবসাইট, এখানে দেখতে পাচ্ছেন C S P A T U A K S A L I অর্থাৎ civil surgeon Patuakhali Teletalk dot com B D website প্রকাশিত নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদন করতে পারবেন। তো এখানে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারা আবেদন করতে পারবেন। তো বত্রিশ বছর পার হয়ে গেলে আবেদন করতে পারবেন না। যাদের আঠারো থেকে বত্রিশ বছর শুধুমাত্র তারা আবেদন করতে পারবেন। তো আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ এটা মূল বিষয়। এই যে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন যে চোদ্দো নম্বর আবেদনের সময়সীমা নিয়মাবলী শর্তাবলী নিম্নরূপ দেওয়া আছে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় তেইশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে। তো অলরেডি আবেদন শুরু হয়ে গেছে, যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় চোদ্দো সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদনের লাস্ট ডেট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আগামী মাসের চোদ্দো তারিখ, জুলাইয়ের চোদ্দো তারিখ লাস্ট ডেট বিকাল পাঁচটা পর্যন্ত। তো এই যে দেখতে পাচ্ছেন কীভাবে টাকাটা পেমেন্ট করবেন বা আবেদন ফি বা কত টাকা দিতে হবে এটা জানাবো। তো এক হতে ছয় নং পদের জন্য দিতে হবে একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ দিতে হবে বারো টাকা, মোট একশত বারো টাকা জমা দিতে হবে বাহাত্তর ঘন্টার মধ্যে। তো এই যে দেখতে পাচ্ছেন এইভাবে টাকাটা জমা দিবেন, এক্সাম্পল দেওয়া আছে প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস। তো এখানে যারা কম্পিউটারে করবেন আবেদন তারা জানে অবশ্য। তো আপনারা টাকা দিয়ে দিবেন, তারা টেলিটকের মাধ্যমে টাকাটা পেমেন্ট করে দেবে। তো এই ছিল বিষয়। তো যারা নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই সাথে থাকবেন, যুক্ত হয়ে থাকবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আপলোড করা হয়, তো আপনার মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো যারা আগ্রহী তারা আবেদন করতে পারেন। তো এই ছিল বিষয়। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে কোনো নতুন কোনো সার্কুলার নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।